হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। আজকে সারাদিন বাড়িতে আছি, কালকে তো ভোট, তো আজকে বউ যাবে বাপের বাড়ি, ওর ভোট আছে এটুকু না, তো ভোট দিবে যাবে। তো এলা রেডি হয়েছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট অব্দি।
আজকে হচ্ছে তোষা নদীর বডেলি মাছ দিয়ে ভাত খাওয়া হচ্ছে। তো এই যে এদিকে দেখো খাওয়ার হচ্ছে, এই যে বডেলি মাছের ভাজি, মুসুর ডাল, বডেলি মাছের সর্ষে বাটা দিয়ে চটচটি, এই যে লেবু নিচে, এদিকে ভাত, আলু ভাজি।
খাওয়া দাওয়া করি।
আজকে মুই যাই বাপের বাড়ি, কেন না ভোট ট্রান্সফার করা হয় নাই, ভোট উঠে আছে, ভোট উঠে দিন, তার জন্য মুই রেডি হচ্ছি, মুই একলা যাই বেটার সাথে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো এলা বাড়ি যাওয়া হচ্ছে, এলা বাজে বিকেল তিনটা।
সকালে যাচ্ছি, সে গরম রৌদ্র, তার জন্য যাইনি। বিকেল টাইমে একটু ঠান্ডা পড়ছে, এলা যাবো আমরা।
সকালে যাওয়ার চাইছে, তো মুই যাওয়ার দেখ নাই, কেন সেই রোদ আর বাবু নিয়ে যাবে। তো বিকেলে যাও, বিকেলে গেলে হালকা ঠান্ডা পড়বে তখন যাওয়া পাবে। আর সকাল সকাল অত গরমত যাওয়ার চেয়ে বিকেলে যাওয়া ঠিক আছে। তো রেডি হয়েছে, এলাও বাবু রেডি হয় নাই, বাবু ঘুমিয়ে দিচ্ছে, বাবু ঘুম থেকে উঠলে চলে যাবে। তো কালকে তো ভোট সবার ওদিকে নয় হবে, আমার ওদিকে হবে ভোট, তাহলে ভোট দাও, সবাই ভালো থাকো।
মুই বাপের বাড়ি যাই, তার জন্য তোমার দাদার মান মেজাজ খারাপ, মানে কথা টথা কয় না, যা কদিনে আসিস আসিস। তো আমি ঠিক আছে, যতদিন আনে যাবি না মুইও আসি, মোর আরো ভালো হবে, বেশি দিন ছাই করবে বাপের বাড়ি।
তো মুই যাইম না, আমরা মা বেটা যাবে দুইজনে। তো এলা গাড়ি ফোন করা হল, গাড়ি আসি দিচ্ছে।
তোমরা ততক্ষণে ভিডিওটা দেখো, দেখতে থাকো।
এই যে সাজু করেছে, দাদু বাড়ি যাবে দেখি। এই যে দাদু বাড়ি যাবে, দাদু বাড়ি, ও সেই খুশি।
কোথায় যাবেন? বেরু যাবেন? সাগাই বাড়ি? দাদু বাড়ি যাবেন? দাদু বাড়ি? এটা দাদু বাড়ি যাবেন।
বাবা আমার না।